খড়দহ রহড়া কেরুলিয়া সাইবন রোড এলাকায় রাস্তায় ছিঁড়ে পড়ে থাকা বিদ্যুতের তারে বিদ্যুৎ সৃষ্ট হয়ে মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন বিদ্যুৎ দপ্তরের কর্মীরা ও রহড়া থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে পুলিশের পক্ষ থেকে।
ছিল এখানে।
দেখুন, আমরা তো দোকান সব অফ ছিল, ঠিক ভোর 4:30 5টার ঘটনা ঘটেছে। এখানে এই নিয়ে একবার নয়, দু তিনবার ঘটনা ঘটেছে। তারগুলো বারবার রিপেয়ারিং করে চলে যাচ্ছে, তারগুলো ভঙ্গুর হয়ে গেছে। এর আগে আমরা দু তিনবার সেভ করেছি, কিন্তু আজকের ঘটনার সময় আমরা ছিলাম না। কিন্তু ঘটনা খুব দুঃখজনক আর কি।
বলছি, এই যে তার, এই তার রয়েছে, আপনিও যেটা বলছিলেন যে উনিও বললেন অষ্টমীর দিন ছিঁড়ে গিয়েছে।
অষ্টমীর দিন ছিঁড়েছিল। এর আগে আমরা ওয়েস্ট বেঙ্গল ইলেকট্রিক অফিসে কল করে আমরা এখানে লোক এসে ওরা রিপেয়ারিং করেছে। রিসেন্ট মাস দুয়েক আগে সেম ঘটনা হয়েছিল, তার ছিঁড়েছিল, আমরা নক করে ওরা রিপেয়ারিং করে যাচ্ছে, কিন্তু বারবার তারটা চেঞ্জ করার কোনো উদ্যোগ নিচ্ছে না সরকারের পক্ষ।
বিভিন্ন সময় মানে যেহেতু একদম ভোরবেলা হয়েছে সেহেতু মানে সাবধান, মানে সাবধান করার কেউ ছিল না বলে
না, আমরা ওই মুহূর্তে ছিলাম না আর কি। না, ওই সময় ছিলাম না, ওই সময় কেউ ছিল না, ওনার উপরেই তারটা পড়েছে আর কি।
এই ধরনের ঘটনা মাঝে মধ্যে এই তার ছিল
এখানে এই নিয়ে পাঁচবার হচ্ছে। দেখুন তারটা একবার আপনি ফলো আপ করে দেখুন, পাঁচবার পাঁচ জায়গায় ছেঁড়া আছে, পাঁচবার হচ্ছে এই নিয়ে ঘটনাটা।
বেশি হচ্ছে, বারবারই পড়ে যাচ্ছে। যখন আমরা দেখছি তখন আমরা সেভ করে দিচ্ছি, বলে দিচ্ছি।
আপনাদের একদম।
তো তখন সকালে কেউ ছিল না হয়তো।
বলছি, এই যে তারটাকে তো ঠিক করা উচিত, ইলেকট্রিক দপ্তরের নতুন করে পাল্টানো উচিত।
হ্যাঁ, অবশ্যই ঠিক করা উচিত।
আপনারা কি চাইছেন যে আপনাদের দোকান
অবশ্যই, অবশ্যই তার তো চেঞ্জ করে নতুন তার হয়তো যেটা ভালো হয় সেটা করা উচিত অবশ্যই।
এখন তো অনেক জায়গায় তার কেবিলের মধ্যে দিয়েও চলে গেছে জামা, সেখানে।
হুম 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 সেটা করলে তো সবথেকে বেস্ট।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
পুরনো টোটো দিয়ে নতুন টোটো নিন বিনা ক্যাশে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর এই সুবিধা পাবেন একমাত্র রাজ ই সাইকেল অ্যান্ড টোটো হাবে। এছাড়াও এখানে অতি সুলভ মূল্যে মাত্র 12,000 টাকা দিয়ে যে কোনো সাইকেলকে ব্যাটারি সাইকেল করা হয়। যে কোনো ভ্যান, রিক্সা, পুরনো বাইক বা স্কুটিতে ব্যাটারি মোটর সেট করা হয়। এখানে চলছে বিশেষ অফার। এছাড়াও এখানে পাবেন ব্যাটারি সাইকেল, স্কুটি, টোটো ভ্যানের লিথিয়াম ব্যাটারি চার্জার অতি সুলভ মূল্যে। আমাদের ঠিকানা কাঁচরাপাড়া সিটি বাজার। আমাদের ফোন নাম্বার 8100071948।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।